এশিয়ার হৃদয়ে অবস্থিত এক বিস্তৃত তৃণভূমি, যেখানে আকাশ আর মাটির মাঝে যেন কোনো সীমানা নেই। এটাই মঙ্গোলিয়া, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম স্থলবিশিষ্ট দেশ, যার আয়তন প্রায় 15 লাখ বর্গ কিলোমিটার, কিন্তু জনসংখ্যা মাত্র 33 লাখ। অর্থাৎ এখানে প্রতি বর্গ কিলোমিটারে গড়ে প্রায় দুইজন মানুষ বসবাস করে। মঙ্গোলিয়ার রাজধানী ulanbatar, যা দেশের অর্ধেকেরও বেশি মানুষের আবাস। তাপমাত্রার দিক থেকে এটি বিশ্বের অন্যতম ঠান্ডা রাজধানী। শীতকালে এখানে তাপমাত্রা -30 ডিগ্রিতেও নেমে যায়। 1300 শতকে এই ভূমি ছিল এক কিংবদন্তির জন্মভূমি, চেঙ্গিস খানের। তার নেতৃত্বে মঙ্গোল সাম্রাজ্য হয়ে ওঠে ইতিহাসের সবচেয়ে বড় সংযুক্ত সাম্রাজ্য, যা চীন থেকে শুরু করে ইউরোপ পর্যন্ত বিস্তৃত হয়েছিল। আজও মঙ্গোলিয়ার মানুষ তাদের jajabor ঐতিহ্য ধরে রেখেছে। গের নামের তাঁবু, ঘোড়দৌড়, কুস্তি আর তীরন্দাজি, এইসব মিলে নাদাম উৎসব মঙ্গোল জীবনের প্রাণ। দেশের দক্ষিণে আছে গোবি মরুভূমি, যেখানে বালুর ঢেউয়ের মাঝে পাওয়া যায় বিরল প্রাণী আর প্রাচীন জীবাণু। আর উত্তরে পাহাড়ি অঞ্চল, হ্রদ ও তৃণভূমি গড়ে তুলেছে এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্য। মঙ্গোলিয়া শুধু একটি দেশ নয়, এটি এক উন্মুক্ত আকাশের নিচে স্বাধীনতার প্রতীক, যেখানে মানুষ আর প্রকৃতি শতাব্দীর পর শতাব্দী ধরে একে অপরের সঙ্গী। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।